ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে পবিত্র মাহে রমজানের সময়সূচি ক্যালেন্ডার ডিজাইনটি তৈরি করবেন। তো ভিউয়ার্স, এই ক্যালেন্ডার ডিজাইনটি তৈরি করতে হলে আপনার প্রয়োজন হবে দুটি জিনিস। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনে, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইল, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলের ডাউনলোড লিঙ্কও আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনার প্রয়োজন হবে 4 ডিজিটাল একটি পাসওয়ার্ডের। পাসওয়ার্ডটি আপনি আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করলে ভিডিও স্ক্রিনে একটি একটির উপর 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, তাহলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে ক্যালেন্ডার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট এখানে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে পবিত্র মাহে রমজান সময়সূচি ক্যালেন্ডার ডিজাইন 2, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেলে আরও একটি ক্যালেন্ডার ডিজাইন আপলোড করা আছে, আপনার চ্যানেলে সেই ডিজাইনটাও সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য উপরে আই বাটনের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো এবার সেখান থেকে পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ক্যালেন্ডার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই উপরে যে আর রশিদ আনলিমিটেড যে নামটা সেই নামটা কীভাবে পরিবর্তন করবেন, অর্থাৎ এই নামটা পরিবর্তন করে আপনি এখান থেকে আপনার প্রতিষ্ঠানের নামটা দিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর উপরে যে লেয়ারটা সেই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটা ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার প্রতিষ্ঠানের নামটা এখান থেকে টাইপ করে দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করলে প্রতিষ্ঠানের নামটা এখানে চলে আসবে। তারপর লেয়ার আইকনে ক্লিক করার প্রতিষ্ঠানের নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো এবার দেখতে পাচ্ছেন যে নামে প্রতিষ্ঠানের নামে নিচে একটা লেয়ার রয়েছে, অর্থাৎ আপনার ঠিকানা লেয়ার, অর্থাৎ চরবৈশাখী থানা সুবর্ণচর নোয়াখালী। এখানে আপনি আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে 2 নম্বর যে লেয়ারটা সেই লেয়ারটাকে আনলক করে আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই লেয়ারটা আবার ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লেয়ারটাকে রিমুভ করে আপনি আপনার এখান থেকে আপনার লোকেশনটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার লোকেশন লেয়ারটাকে লক করবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে সৌজন্য নামটা পরিবর্তন করে নিতে পারেন। সৌজন্য আর রশিদ আনলিমিটেড, তারপর নাম্বারটা দিয়েছি, আপনি চাইলে এই লেয়ারটাকে পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে নিচে লেয়ারটা পেয়ে যাবেন, এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে এই লেয়ারটা উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লেয়ারটাকে রিমুভ করে আপনি আপনার সৌজন্য যার নাম দেওয়ার প্রয়োজন আপনি এখান থেকে নামটা দিয়ে দিবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে সৌজন্য নামে লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ক্যালেন্ডার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। এখন এই ক্যালেন্ডার ডিজাইন সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দেবেন। তারপর সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এর আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, অথবা আপনি যে সাইজ রয়েছে সেই সাইজ সেভ করে নিতে পারেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর ক্যালেন্ডার ডিজাইনটি আপনার গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ক্যালেন্ডার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই ক্যালেন্ডার ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইল ডাউনলোড করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ফরওয়ার্ড করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাকে নক করতে পারেন, সেই সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।
এই ছিল আমাদের ভিডিও। তাহলে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে RA Rashid Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।